এখানেও একটা চোদ্দো টাকার ম্যাগি আছে, এর ভেতরে দেখো অল্প একটু আছে। আর এই একটা গোটা চোদ্দো টাকার। তো আজকে রোহান আর প্রীতি দুজনে মিলে করবে ম্যাগি চ্যালেঞ্জ। তো দুজনেরই আছে এখানে চোদ্দো টাকা করে ম্যাগি, একই কোয়ান্টিটির। এখানেও যা আছে এই বাটিতেও তাই আছে। তো যেহেতু টু মিনিটস ম্যাগি করতে টু মিনিটস লাগে, আর ওরা খাবেও দু মিনিটে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি আজকে কে জেতে, আর যে হচ্ছে হারবে তার পানিশমেন্টটা পরে বলবো, ঠিক আছে? আগে দেখা যাক কে জেতে। তা জিততে পারবি তো তোরা? কে জিতবি?
আমি।
আচ্ছা, তুই তুই বলছিস কে জিতবে?
আমি আমি জানি না, কারণ ম্যাগি খাই ভালো।
হুম, আচ্ছা ঠিক আছে, তাহলে স্টার্ট করি।
আমি জানবো।
হুম, দাঁড়া, আমি যখন বলবো তখন স্টার্ট করবি।
হুম।
খাওয়াটা শুরু হোক, আর আমিও এখানে স্টপ ওয়াচটা চালাই। তো দেখে নাও তোমরা ওরা ক মিনিটে শেষ করে। দেখি তিন মিনিট ওদের সময় দিয়েছি। নে, স্টপ ওয়াচ শুরু, খা। কেউ কারোর দিকে তাকাবি না, কারোর যদি জল তেষ্টা পায়, গলা আটকায়, তাহলে জল খেয়ে নিবি। তিন মিনিট সময় দিয়েছি কিন্তু, স্টপ ওয়াচের দিকে কেউ তাকাবে না।
হুম। নাড়াতে নাড়াতে না, চামচ দিয়ে নাড়াতে না।
না, কে আগে শেষ করতে পারে। স্টপ ওয়াচের টাইম দেখি, এক মিনিট তেইশ সেকেন্ড। তিন মিনিট সময় দেওয়া হয়েছে। তাড়াতাড়ি, দু মিনিট চব্বিশ সেকেন্ড হয়ে গেছে। এই যে দেখা যাচ্ছে না, এই যে দু মিনিট বত্রিশ সেকেন্ড হয়ে গেছে, কিন্তু আর বেশি সময় বাকি নেই তিন মিনিট হতে।
তিন মিনিট হলে কিন্তু আমি স্টপ ওয়াচ বন্ধ করে দেবো। তিন মিনিট শেষ। দেখি কার কতটা কার কতটা থাকলো।
আধেক বেশি।
প্রীতির কম, তাহলে জিতলো কে?
আমি
প্রীতি। আর হারলো কে?
আমি
বললা।
<laughs> তাহলে পানিশমেন্ট এখন কি হবে?
আমি বলবো যেটা আমি বলছি,
জলে বোতল খাবে।
লাইক কমেন্ট সাবস্ক্রাইব subscribe করে দিও।
তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর যদি অন্য যদি ভিডিও দেখ চ্যালেঞ্জ দেখতে চাও তাহলে কমেন্ট করে দিও।
আর তুমি অন্য যদি চ্যালেঞ্জ চ্যালেঞ্জ ভিডিও দেখতে চাও তাহলে কমেন্টে বলে দিও।
টাটা।
টাটা।
টাটা।